নমস্কার, আশা করব সবাই ভালো আছেন। বৃষ্টি টুকটাক হচ্ছে, আর মোটামুটি এই বৃষ্টির মধ্যে সকলে নানান ধরনের টেনশায় পড়ে গেছে। কারোর একটা গাছ ফুট করে ঝিমিয়ে পড়ছে, তো কারোর আরো একটা গাছ খুব তাড়াতাড়ি লম্বা হয়ে যাচ্ছে। নানান দিক থেকে গাছ যেমন হয় আর কি। আর নতুন বাগানিদের মধ্যে কতবার ফাঙ্গিসাইড দেব, কি ফাঙ্গিসাইড দেব, কোন ফাঙ্গিসাইড গাছের জন্য ভালো, কোনটা করলে গাছ তাড়াতাড়ি বাড়বে, এবং নানান সমস্যা তাদের। বর্ষাকালে ফাঙ্গিসাইডটা অবশ্যই ব্যবহার করা প্রয়োজন। মোটামুটি বাড়িতে দু ধরনের ফাঙ্গিসাইড রাখুন আর নিয়ম করে ব্যবহার করুন। মানে এই বর্ষাকালটা দশ দিন অন্তর ফাঙ্গিসাইড দিতে হবে, দশ দিন অন্তর ফাঙ্গিসাইড দিতে হবে। ফ্রেশ গাছে দিন কিংবা ফ্রেশ গাছ না থাকলে, যেমন আমাদের দেশীয় ভ্যারাইটিগুলো দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু এখন তো দেশি ভ্যারাইটি আমাদের ছাদে কম, বিদেশি ভ্যারাইটি বেশি। তো যেহেতু বিদেশি ভ্যারাইটি বেশি, তাই আমরা একটু ভালো ফাঙ্গিসাইড ব্যবহার করব। ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড দুটোর মধ্যে একটা থাকলে হবে ওদিকে, কিংবা অ্যামিস্টার টপ। ধরুন Bavistin, Ridomil gold, Amistar top, এই তিনটের মধ্যে একটা রাখলেন। আর ওদিকে ব্লু কপার, ব্লাইটক্স, কনিকা, এই তিনটের মধ্যে একটা রাখলেন। তাহলে দশ দিনে ধরুন কনি, আমি ধরলাম ব্লাইটক্স ব্লু কপারটা আছে, মানে কপার অক্সিক্লোরাইড। তাহলে আমরা আজকে ডেটে কপার অক্সিক্লোরাইড ব্যবহার করলাম আজকে। আজকে কি বার? কি বার? আজকে সোমবার। তাহলে আজকে সোমবার, এখন সন্ধ্যা ছটা বাজে, আমরা একবার ফাঙ্গিসাইড ব্লাইটক্স ব্যবহার করলাম। আবার ঠিক দশ দিন পর, সোমবার সোমবার আট দিন, নয় দশ দিন, দশ দিন পর আমরা কি ব্যবহার করব? হয় ব্যাভিস্টিন, নয় রিডোমিল গোল্ড, নয় অ্যামিস্টার টপ বা অ্যামিস্টার যে কোনো একটা। এগুলো যদি না থাকে, যেগুলো আছে সেগুলোই চলবে। মানে এক্ষুনি ফের ফোন করে অর্ডার দেবেন না যে অনলাইনে কালকে পাঠাও, সমর আজকে ভিডিও করে বলেছে, এইসব করতে যাবেন না। যেগুলো আছে সেগুলোই চলবে। সেইটা আজকে ব্যবহার করলাম, দশ দিন পরে ফ্রেশ গাছে, বিদেশি গাছে এগুলো কিন্তু প্রয়োজন। বিশেষ করে অ্যাডেনিয়াম, বিদেশি বোগেনভেলিয়া, বিদেশি জবা, বৃষ্টি ভিজলে কিংবা বৃষ্টি না ভিজলে, কারণ বৃষ্টি না ভিজলেও দেখবেন বৃষ্টির ঝাপটা লেগে সাইড দিয়ে চারিদিক থেকে কিন্তু এই বৃষ্টি আসে। দশ দিন অন্তর ব্যবহার করবেন। নতুনরা সবাই বুঝতে পারলেন। এই এই ফাঙ্গিসাইড ব্যবহার যখন করবেন, ধরুন এই বিকাল টাইমে আপনি বুঝতে পারছেন যে এখন আর আজকে বৃষ্টি হবে না, কিংবা দেখলেন যে দশ দিন পেরিয়ে যাচ্ছে তাও দুদিন বৃষ্টি হচ্ছে, দেবেন না। আট দিনের মাথায় দেখলেন যে ও গাছ একদম ফ্রেশ আছে, রৌদ্র টৌদ্র ঠিকঠাক আছে, একবার স্প্রে করে দিলেন।
গ্যাপ বুঝে, মানে দশ দিন বলেছি মানে দশ দিনের মাথায় ঝমঝম করে বৃষ্টি হচ্ছে আপনি ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, এটা করবেন না, ঠিক আছে? বোঝাতে পেরেছি? হুম। এবারে এই ফাঙ্গিসাইডের সঙ্গে অবশ্যই স্টিকার ব্যবহার করবেন। স্টিকার ব্যবহার করলে কি হবে, ধরুন বৃষ্টি হয়ে গেছে, গাছের পাতা শুকনো হয়ে গেছে, এক লিটার জলে পাঁচ ফোঁটা স্টিকার মিশিয়ে দু গ্রাম ফাঙ্গিসাইড কিংবা এক গ্রাম ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। এবারে ব্যবহার করলেন, তারপরে আপনি ফাঙ্গিসাইড মিক্স খাবার ফাঙ্গিসাইডের সঙ্গে যখনই স্টিকারটা মেশাচ্ছেন, ব্যবহার করার পরে যদি দু ঘন্টা তিন ঘন্টা পরে বৃষ্টিও হয় তাতে কোনো ক্ষতি হবে না গাছে, একদম নিশ্চিন্তে থাকতে পারেন, কোনো চিন্তা নেই। সুতরাং নিজের মতন করে গাছ করুন আর বুঝে বুঝে করবেন। বর্ষার সময় বেশি ফাঙ্গিসাইড, শীতের সময় মাঝে মধ্যে ফাঙ্গিসাইড, গরমকালে সেরকম প্রয়োজন নেই। বর্ষাকালে মিক্স খাবার, সর্ষের খোল বা কোনো তরল খাবার দেব না, বর্ষাকালে দেব মিক্স খাবার, আর শীতকালে দেব তরল সার, সব ধরনের তরল সার। আর গরমের সময় আমরা খাবার দেব না, হাত পা গুটিয়ে থাকবো। এই এই স্টেপ বাই স্টেপ এই এইটুকু বুঝতে পারলে ভালো গাছ করা সম্ভব হবে সবার জন্য। দেশি গাছ আমাদের খুব ভালো হয়, যত্ন লাগে না, বিদেশি গাছগুলো একটু যত্ন লাগে। যারা বিদেশি গাছ করছেন দেশি গাছ করে একটু হাত পাকিয়ে নিন, আর না হলে একটা দুটো কিনুন শখের বসে। যত্ন কিভাবে করতে হয় সবুজ বন্ধু আছে, সেগুলো একটু ফলো করলেই হবে। ভালো থাকবেন।